কেমন বাংলাদেশ চাই এই পয়েন্টের প্রথম কথা হলো বৈষম্যহীন একটা বাংলাদেশ চাই যেখানে ধর্ম বর্ণ দল কোনো কাজে দিবে না সব এক সব কি সব জায়গায় সবার অধিকার এক থানার ওসি সাহেব যারা ক্ষমতায় আছে তারা ফোন দিলে দৌড়ে আইবেন আর যারা বিরোধী দলে আছে তারা ফোন দিলে আপনি তাকে জঙ্গি তকমা মামলা দিয়ে দিবেন এমন পুলিশ আমরা চাই না এমন রাষ্ট্র আমরা চাই না বিচার বিভাগে আপনি আদালতে দাঁড়িয়েছেন জামিন পাওয়া এটা আপনার নাগরিক অধিকার কিন্তু আপনি একটা দল করেন আপনাকে ধরে নিয়ে ফোন করে আপনার জামিন হয় না এই রকমের আদালত আমরা চাই না আমি এমন আদালত চাই যে আদালতে মানুষ বুক ফুলাইয়া সাহস নিয়ে যাবে যে এখানে আসলে আমি বিচার পাবো আদালতের প্রতি যেন মানুষের আস্থা থাকে একটা সময় আসবে আদালত থাকবে কিন্তু মামলা থাকবে না পৃথিবীর অনেক মুসলিম দেশ আছে লেখাপড়া করবেন একটু গুগুলে ঢুকবেন পৃথিবীর অনেক মুসলিম দেশ আছে তাদের দেশে দুই রকমের আদালত একটা হলো আদালত আর একটা হলো ব্রিটিশের আইনের আদালত সেখানে আপনি যায়া দেখেন আদালত আছে মামলা নাই জিজ্ঞেস করছে মামলা নাই কেন কয় মানুষ ইনসাফ পাইতে পাইতে এমন অবস্থায় গেছে এখন আর ক্রাইম নাই যার কারণে মামলাও নাই গত ষোলো বছরে এর আগেও যারা সরকারে ছিল কত কোটি মামলা রাজনৈতিক কারণে হয়েছে আপনি গণে শেষ করতে পারবেন না আপনি গনে করেন আমরা ছিলাম দেশের জঙ্গি অথচ কালকের থেকে দেহি প্রশাসনের লোকেরা আমাদেরকে দেখলে কি বুঝছেন গতকালকে প্রশাসনের সর্বোচ্চ একজন কর্মকর্তা বলতেছে আপনারা হুজুরেরা সহযোগিতা না করলে আমাদের উপায় নাই কি বুঝলেন যেই জায়গায় গত চোদ্দ বছর একবারও যাওয়ার সাহস পাই নাই সেখানে কালকে ফোন দিয়ে নিয়ে গেছে বুঝেন কিছু এদেশের আলেমল আমারা কখনো অপরাধের সাথে জড়িত আপনারা বলেন এই যে জাগা জমি সব দখল হইতেছে বাড়িঘর পুড়তেছে কোন আলেমকে দেখছেন এটা ইসলাম এটাই শিখাইতে চাই আপনাদেরকে আমি তো আমরা কেমন বাংলাদেশ চাই প্রথম কথা হলো বৈষম্যহীন একটা বাংলাদেশ চাই এখানে সংখ্যালঘু বলতে কোনো শব্দ নাই এ কথাটা ভুল কিসের সংখ্যালঘু তারা আমার দেশের নাগরিক রাসুলের কারিম সাল্লাহ সাল্লাম বলেছেন মক্কা বিজয়ের পরের ঘটনা আল্লাহ রাসুল বলেছেন যারা বিধর্মীদের গায়ে হাত তুলবে বিধর্মীদের সম্পদ যারা গ্রাস করতে চাইবে লুট করতে চাইবে কেয়ামতের ময়দানে আমি মোহাম্মদ ইসলাম তাদের বিরুদ্ধে আল্লাহর আদালতে মামলা দেব তুমি খালি নবীর সিনস জিলাপি খাওনের লিগে আল্লাহ রাসুল বলেছেন যারা বিধর্মীদের উপরে আক্রমণ করবে আমি মোহাম্মদ কে কেয়ামতে তাদের বিরুদ্ধে আল্লাহর আদালতে মামলা দায়ের করব। পৃথিবীর কোন নেতা এমন কথা বলতে পারছে আপনি তাদেরকে সংখ্যালঘু বলতে পারেন না তারা আপনার দেশের নাগরিক আপনি সংখ্যালঘু বলেন কেন এ বলাটাই তো অপরাধ বলাটা কি এখানে হিন্দু থাকবে বৌদ্ধ থাকবে খ্রিস্টান থাকবে সব ধর্মের লোকেরা থাকবে পাহাড়ি থাকবে সমতল ভূমির লোকেরা থাকবে কিন্তু তাদের পরিচয় একটাই তারা বাংলাদেশি বলেন তারা কি আপনারা মুসলমান আপনাদের কাছে এই মসজিদটা যেমন পবিত্র হিন্দুদের কাছে তাদের মন্দিরটাও তেমন পবিত্র আপনার কাছে আপনার মসজিদ যেমন পবিত্র খ্রিস্টানদের কাছে তাদের গির্জাটা তেমন পবিত্র আপনার কাছে আপনার মসজিদ যেমন পবিত্র ইহুদিদের কাছে তাদের তেমন পবিত্র সকল ধর্মের লোকদের উপাসনালয় তাদের কাছে পবিত্র আপনি মুসলমান হয়ে তাদের উপরে তাদের উপাসনালয়ে হামলা করতে পারেন না ইসলাম আপনাকে এটা শিক্ষা দেয় নাই ইসলাম আপনাকে এটা শিক্ষা দেয় নাই থামেন আপনি মোহাম্মদ সস্তবর উম্মত হতে পারেন না এখনো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ধর্ম বরণ এগুলো আমার কাছে কিছুই নাই সকল ধর্মের লোকেরা সমানভাবে অধিকার ভোগ করবে এটা হলো রাষ্ট্রের একটা স্বাধীনতা আল্লাহ পা কোরআনে বলছেন ইয়া ناس إنا خلقناكم من ذكر وأنثى وجعلناكم شعوبا وقبائل لتعارفوا الله بل نود دنيا المنشرة মুসলমানও বলে নাই মোমেনও বলে নাই ইয়া নাস ও দুনিয়ার মানুষেরা ইন্না নিশ্চয় আমি খলাক না কুম তোমাদেরকে সৃষ্টি করেছি মিনজাকারি ওয়া উংসা একজন নারী একজন পুরুষ থেকে ওয়া আল না তোমাদের মধ্যে জাতি আর দেশে গোত্রে কালো আর সাদা আলাদা ভাগ করে দিয়েছি লিতা যাতে তোমরা এক দেশের মানুষ আরেক দেশের মানুষকে চিনতে পারো কই সাম্প্রদায়িক সম্প্রীতির কথা কোরআনের ভালোভাবে কেউ আর বলতে লিতা বলছেন তোমরা কেউ লম্বা কেউ খাটো তোমরা কেউ কালো কেউ ধরাম তোমরা কেউ বাংলায় কথা বলো কেউ আরবিতে কথা বলো কি আরবি কি আজনবী কি ইংলিশে কথা বলো ফার্সিতে বলো সবাই আমার গোলাম আমি একজন থেকেই তৈরি করেছি তোমাদের আব্বাও একজন তোমাদের আম্মাও একজন তো আলাদা করছি যাতে তোমরা চিনতে পারো ব্রিটিশের মানুষের শরীরের কালার আর বাংলাদেশের মানুষের শরীরের কালার কি একরকম তাহলে প্রথম বাংলাদেশ চাই যেখানে কোনো ধর্মে কোনো বাধা আপনি আশ্চর্য হবেন এক দলেরা লুট করতেছে আর হুজুরেরা মাদ্রাসার ছাত্ররা এবং আমাদের প্রিয় আন্দোলনকারী ছাত্ররা এবং ইসলামপন্থী ছাত্ররা মন্দিরে হিন্দুদের বাড়িতে দাঁড়ায়া দাঁড়ায় না গোমাইয়া এই কয়েকদিন যাব তাদের বাড়ি তাদের মন্দির সবগুলো তারা পাহারা দিচ্ছে তারা হলো জাতীয় বীর তারা কি তারা হলো আসল বীর তারা হলো আসল বীর তারা আসল মুসলমান তারাই স্বাধীনতা বুঝে এ কথাগুলো সত্য না মিথ্যা পুলিশ নাই পুলিশ নাই ছাত্ররা পাহারা দিছে হিন্দুদের মন্দিরগুলো ছাত্ররা পাহারা দিছে এরপরে দুই নাম্বার কেমন বাংলাদেশ চাই ডাইরেক্ট কথা দুর্নীতি ঘোষ মুক্ত বাংলাদেশ চাই আমি নিজেকে স্বাধীন বলবো সেদিন যেদিন আমি কোনো সরকারি অফিসে কাজ করতে গেলে সরকারের রেভিনিউতে যত টাকা জমা দেওয়া লাগে এটাই আমার খরচ হবে পাসপোর্ট করতে লাগে পাঁচ হাজার টাকা ব্যাংকডাফ এই পাঁচ হাজারই যেদিন খরচ হবে বাকি এক হাজার যেদিন পুলিশকে রিপোর্ট দেওয়ার জন্য দেওয়া লাগবে না আমি সেদিন বুঝবো আমি স্বাধীন আমি স্বাধীন হব সেদিন যেদিন কোনো গোসখুর আমার কাছে গোষ চাইলে আমি ইচ্ছা মতো তার গালে দুইটা থাপ্পড় দিতে পারবো আমি স্বাধীন হব সেদিন যেদিন কোনো পুলিশ অফিসার কোনো সরকারি অফিসার আমার কাছে গোষ চাইলে আমি ফেসবুকে একটা লাইভ করে তার নাম ঠিকানা তার চরিত্র ল্যাংটা করে দিতে পারবো যেদিন আমি স্বাধীন হব স্বাধীনতা কারে কয় ছাত্ররা ছাত্ররা এই জন্য আন্দোলন করেন নাই যে মুসে তেল দিয়ে আবার আইয়া যা সতেরো বছরে কামাইছে না হেগুলা কামাইবেন এইজন্য দেশ আবার এইভাবে আনা হয় নাই দেশ আনা হইছে যা সরকারি অফিস আদালতে যা খরচ হওয়ার দরকার তাই হবে এক টাকা ঘুষ দেওয়া লাগবে না এই জন্য এটা করা হচ্ছে আমরা আলে বল আমার পক্ষ থেকে ডাইরেক্ট আমাদের ঘোষণা যেখানে গোষ সেখানে গুষি, মাইন্যা বলেন যেখানে গোস নাকশি ফাড়াই দিবেন তোর মতো সৎখোর গোসখোর চাকরির কোন দরকার তোমার রদিয়াল পেসিটেন ঈদের জামা কিনতে পারে নাই ছেলে মেয়ের জন্য বউ বলছে তুমি তো আগামী মাসে বেতন পাইবা ওই টাকার থেকে জামা কিনা দাও হজরতে আসলাম রদিয়াল তালহু তখন বাইতুল মালের মানে দায়িত্বে ছিলেন হজরত তোমার একটা চিঠি লিখছে আগামী মাসের বেতন থেকে কিছু টাকা দেও ছেলে মেয়ের জন্য ঈদের জামা কিনব হজরতে আসলাম উল্টা চিঠি লিখছে আপনি আগামী মাসে বাঁচবেন গ্যারান্টি দেন তাইলে টাকা পাবেন নাইলে পাবেন এটা ইসলাম এটা কি হজরত ওমর রাষ্ট্রীয় কাজ করতেছে লিখতেছে জৈতুনের তেলের বাত্তি জ্বালাইয়া বন্ধু আইসে পার্সোনাল কাজে সালাম দিছে সালাম দিয়া ঢুকছে যখন সাথে সাথে উনি বাত্তি আসতে কয় কেন নিবাইছিল জনগণের সম্পদ এটা সরকারি সম্পদ বন্ধু কইতেছে বন্ধু তোমার বাড়ি গড়ে আইলাম কথা বলার জন্য তুমি বাত্তিটা নিবে দিলে এটা আচরণ হদ্র ওমর বললেন এই বাত্তি জ্বলতেছিল ছিল এটা বাইতুল মালের বাত্তি এটা জনগণের হক জনগণের টাকার হক দিয়া বাদতি জালায়া বন্ধুর সাথে কথা বলা এটা একজন মুসলিম শাসকের মানায় না আর আমাদের দেশের মন্ত্রী এমপিরা টেলিফোনের বিল কারেন্টের বিল জীবনে দেয় এতে আব্বা টেলিফোন এটা হেতে কথা কি বুঝাইতে পারলাম সাল্লাল্লাহ হরিসাল্লাম বলেছেন লা আলা র শি অল মুর্তাশি যারা কি বলে গোষ দেয় গোষ নেয় দুই জাতির উপরে আর রশি ওরত্যাশি কেলা হুমা ফিন্নার রাশেলে কারিন সল্লাল্লাহুলি সালাম বলেছেন যারা গোষ দেয় যারা গোষ নেয় দুই দল জাহান্নামি কিসের ঘোষ দেন আপনি আপনি স্বাধীন সেদিন বলবেন যেদিন সরকারি অফিসে আর কোনো ঘোষ দেওয়া লাগবে না কোটি কোটি টাকা কোটি কোটি টাকা আপনি কি জানেন কত টাকা দেশ থেকে চুরি হয়েছে বাংলাদেশের বর্তমান ঋণ হচ্ছে নিরানব্বই বিলিয়ন ডলার আর বাংলাদেশ থেকে পাচার হয়েছে চৌরানব্বই বিলিয়ন ডলার সোরের গোষ্ঠী দেশটারে শেষ করে দিচ্ছে এক টাকাও ঋণ থাকার কথা না সুইস ব্যাংকের রিপোর্ট এটা আমি মোল্লা নাজিমের কথা না নিরানব্বই বিলিয়ন হলো ঋণ আর চৌরানব্বই বিলিয়ন হচ্ছে সুরি একজনের বাড়িতে পাওয়া গেছে ফাঁস কুটি বাড়ি ডারে ব্যাংক বানাই আর কি বুঝছেন না বাড়িরে ব্যাংকের ভূত বানাইছে তোর আব্বার টাকা তবে এই দৃশ্য আমরা আর দেখতে আর দেখতে চাই না হারুন কি কাকু হাউন কাকু হাসবেন না এই দুই সালে জাতিকে শপথ করতে হবে পুলিশ বাহিনীতে ভবিষ্যতে হারুন কাকুর মতো কোন কাকুর জন্ম যেন আর না হয় সুরের গোষ্ঠী হেতে এটা হোটেল বানাইছে গত জমায় বলছিলাম না কি বানাইছে আচ্ছা এটা কি পুলিশের কাজ আপনার বিবেক ছিল তখন আয়নাঘর কত ভয়ঙ্কর নাম আপনি জানেন কি ঘর আল্লাহর কান্না স্ত্রীর কান্না মাজলুমের কান্না কোথায় গেছে চিন্তা করতে পারেন আয়না ঘর, নামটা কি অথচ কত ভয়ানক সেখান থেকে একজন মুক্তি হয়ে গতকালকে বললেন আমার একটা গামছা তিনি বললেন আমার গামছাটা চোখের পানি মুছতে পানিগুলো যদি সাগরে রাখা হতো একটা সাগর হয়ে যেত গামছাটা নিয়ে আসছে সে কোরআন পড়তে পড়তে কোরআনের পাতাগুলো ছিঁড়ে গেছে সে বলছে আমি কোনোদিন ওই আয়নাগর থেকে একবার আজানের শব্দ শুনতে না এত ভয়ানক জায়গা সেটা এটার নাম রাষ্ট্র এটার নাম বিচার বিভাগ বাংলাদেশের সংবিধানে স্পষ্ট লেখা আছে যে কোনো নাগরিকের বিরুদ্ধে মামলা হইলে সে জামিন পাবে এটা তার অধিকার কিসের সংবিধান কিসের কি যারে যেমনি মন পাইছে এই দেশ আমরা আর দেখতে চাই না ঘোষ বন্ধ করতে হবে ঘোষ ঘোষ নামক কোনো শব্দ বাংলাদেশে থাকতে পারবে না তখন আপনি বলবেন আমি স্বাধীন হইছি মোষে তেল দিতেছে আরেক দল দেখছেন না আর যারা চুরি করছে এরা তো নাই কই আছে খবর নাই ইসলামী ব্যাংক দখল করছে তোর আব্বার ব্যাংক আছিল এটা আপনারা তো জানেন না ইসলামী ব্যাংক প্রতিষ্ঠা হয়েছে রিক্সাওয়ালা রিক্সাওয়ালাদের টাকা ইসলামী ব্যাংক তৈরি হয়েছে রিক্সাওয়ালাদের টাকা দিয়া মুদি দোকানদার ফান দোকানদার এদের টাকা দিয়ে সর্বপ্রথম বাংলাদেশে ইসলামী ব্যাংক তৈরি হয়েছে আর সেই ব্যাংকটা সারা পৃথিবীর এক হাজার ব্যাংকের সাথে পাল্লা দিয়ে ব্যবসা করছে বাংলাদেশে টানা পঁচিশ বছর এটা এক নাম্বারে ছিল এটা পর্যন্ত ধ্বংস করছে তো তুই আরেকটা ব্যাংক বানাইতে পারলি না তুই আরেকটা খাইতে গেছো কেন কালকে দেখছি একটারে ফোন দিছে যা যা নিচত সব দিয়ে যা এখন আর ব্যাংকে আসে না কিন্তু আপনি লাফাইয়েন না আপনার দ্বারা যেন এটা না হয় আপনি সাবধান হন আপনার দ্বারা যেন এটা না হয় আপনি এটা কইরেন না আপনি এটা কইরেন না আপনি অপেক্ষা করেন তারা দুনিয়াতে শাস্তি পেয়ে শেষ হয় নাই আল্লাহর তো তাদের জন্য কি শাস্তি কেমন বাংলাদেশ দেখতে চাই এমন একটা বাংলাদেশ দেখতে চাই যারা একজন আরেকজনের বাড়িঘর লুটপাট করবে না দখল করবে না বালু খেকু কি খেকু বালু মাটি জমি কোনোটা বাদ দেয় না বাথরুমটি পর্যন্ত খেয়াল হয় আল্লাহরাবোলা আমিন বলছেন আলাহ তা কুলো আমো আলাহকুম বাই নাকম মিল বাতে আল্লাহ পাক বলছেন খবরদার তোমরা একজন আরেকজনের সম্পদ খেয়ে ফেলো না একজন আরেকজনের সম্পদকে দখল করো না যদি সেটা করো আমার আদালতে তোমরা লাঞ্ছিত অপমানিত হবা রাসুল করিম সাল্লাহ সাল্লাম হাদিসে কি বলছে শোনেন আল্লাহ রাসুল বললেন যারা সাদাবাজি করে যারা চাঁদাবাজি করে যারা মানুষের জমিন দখল করে যারা মানুষের বাড়িগল দখল করে আল্লাহ রাসুল বলেছেন যতটুকু দখল করবে কেয়ামতের মাঠে তার সাত গুণ বাড়াইয়া তার কাদের উপরে উঠে দাও মান আখা জামিনাল আর দি সাইয়ান বিগয় হাসিফা বিহিয়মাল কয়ামাতি ইলা সাবি আদি রাসুল একসাল্লাল্লাহ ইসাল্লাম বলেছেন কেউ যদি এক টকপা জমিন কারো দখল করে থাকে কেয়ামতের দিন আল্লাহ তাকে সাত গুণ বাড়াইয়া সাত তকবা জমিন তার কাদের উপরে উঠায়া দেবে এখন চিন্তা করেন বাংলাদেশের চেয়ারম্যান মেম্বার এমপি মন্ত্রী সচিব দুর্বৃত্ত যারা মানুষের সম্পদ খাইছে তাদের কাদের উপরে কত রড থাকবো সিমেন্ট থাকবো বালু থাকবো ব্রিজ কান্দে লয়ে দাঁড়াব ব্রিজ একথা কি আমার না রাসূলের বোখারি শরীফের হাদিস দুই হাজার নম্বর হাদিস রাসূল বলছেন যদ্দুর খাবি সাতগুণ বারে কান্ধের উপরে উঠায় দিবে সাহভাই কেরাম বললেন ইয়াসুল আল্লাহ সাল্লাল্লাহ আলিসাল্লাম এত মাল চুরি করছে এত জমি খাইছে কাঁধের উপরে ধরবে কেমনে আল্লাহ রাসূল বলেন এক একটা চোরের কাদকে আল্লাহ উহুদ পাহাড়ের বড় বানায় দিবে কি বুঝছেন আল্লাহ শাস্তি কত ভয়ানক আল্লাহ শাস্তি কত ভয়ানক কারো জমি দখল করেন না কারো ব্যাংক লুট করেন না কারো দোকান লুট করেন না দেখেন স্কুল দখল করছে মাদ্রাসা দখল করছে এরপরে হাসপাতাল দখল করছে এরপরে ব্যাংক দখল করছে কলেজ পর্যন্ত তো তুই একটা কলেজ বানাইতে পারো না আরেকজনের তার দিকে তো নজর যায় কেন যোগ্যতা নাই কি নাই যোগ্যতা নাই যোগ্যতা থাকলে তুই আরেকটা ভালোভাবে বানাইতে চাইতে ইসলামী ব্যাংক দখল করলি কেন তুই আরেকটা ব্যাংক বানাইতে পারলি না তুই দেখায় দিতি যে আমি ওইরকম একটা বানাইছি সুর দিয়া ভালো জিনিস হয় না রাসুল করিম সাল্লাহাম বলেছেন যে ব্যক্তি মানুষের সম্পদ লুণ্ঠন করে আল্লাহ তার উপরে অভিশাপ করেন এটা মেসকাতুল মাসাবির চার হাজার সত্তর নম্বর হাদিসে আসছে আমার কলেজার ভাইয়েরা কেমন বাংলাদেশ চাই বিচার বিভাগে ন্যায় বিচার থাকতে হবে একটা বিচারের রায় সঠিকভাবে দিতে পারে নি একটাও পারে না সব টেলিফোন সব কি টেলিফোন সব টেলিফোন মাঝে মধ্যে বলি যাক বলবো না আচ্ছা প্রশ্নের উত্তরগুলা দেই